গুড মর্নিং, বং প্রবাসী নতুন একটা ভ্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো দেখলেনই আজকে আকাশবাবুর মুখ খুব ভার, মেঘলা মেঘলা হয়ে আছে, জানি না কী কারণ। তো আজকে অনেক কিছু কাজ আছে, আমি সকাল সকাল রান্নাও চাপিয়ে দিয়েছি। তো ওইদিকে বাইরে মেন গেটটা এখনও খুলিনি, এবার মেন গেটটা খুলি চলুন। তো একজনা এখন বাগান বাড়ি পরিদর্শন করছেন, আর আমার এদিকে ভাতও চেপে গেছে, তরকারিও হয়ে আছে, চা চাপাচ্ছি। আর একবার। তো এখন ঘড়িতে বাজছে প্রায় 10টা 15-20। তো এখন যাব হচ্ছে রিভোনিয়া পার্লারে, কারণ আজকেই তো লাস্ট উইকেন্ড আমাদের কাছে। তো সেই লাস্ট উইকটা একটু ট্রিটমেন্ট করে আসি, মানে আমি আইব্রো করব, ও চুল কাটবে। আর তো কিছু কেনাকাটি নেই, দেখবো তাও একটু কেনাকাটা আছে, এই সামান্য বাড়ির জন্য একটু কেনাকাটা থাকবে, আজকেও হতে পারে পরেও হতে পারে, কারণ আগে ব্যাগগুলো প্যাকিং করব, তারপর ওগুলো সব করব। এসে এখনও বিছানা গোছানো হয়নি, কিচ্ছু হয়নি, তো এসে সব করব। আসবো, এসে খাবো। ভাত ফাত হয়ে গেছে, দেখালামই, ভাত হয়ে গেছে, ওগুলো হয়ে গেছে, এসে খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপর ঘর বাগাবো। রাতে আছে আলাদাই সারপ্রাইজ, তো সেই সারপ্রাইজের জন্য আপনারাও প্রস্তুতি থাকুন, আরেকজনও থাকবে, ওটা বলা যাবে না। সে তো অনেক রকম বলছে, এই বলছে না, ওই করছো না, আমি জানি আমি কি করছি না করছি, পুরোটাই সারপ্রাইজ আছে। তো দেখতে থাকুন ভ্লগটা, আশা করি আপনাদের খুব মজা লাগবে। তো চলুন আজকের মতন এখনও চলবে, আজকের মতন না, এখনও চলবে। তো এখন বাজারটা করে আসি। দেখুন অবস্থা, সকালে তো পুরো মেঘলা হয়েছিল, আর এখন আকাশ দেখুন মনে হচ্ছে পুরো শরৎকালের মেঘ, এত সুন্দর লাগছে দেখতে। তো আমরা তো বেরিয়েই পড়েছি, রাস্তাটা তো আপনাদের চেনাই, আমার সাথে এক বছর থেকে থেকে আপনারাও চিনে গেছেন যে কোন দিকে কোন রাস্তা। তো সামনের দিকে একটু হলেও মেঘলা হয়ে আছে, এখন দেখা যাক সারাদিন কি হয়। একটা তো সারাদিন একটা ভীষণ টেনশানে আছে, কারণ সন্ধ্যাবেলায় একটু আগে তো বললামই যে সন্ধ্যাবেলা আজকে একটা ইভেন্ট আছে ওর বার্থডে। তো এদিকে ও বসে গেছে চুল কাটতে, আমিও যাব এবার রুমে। তো সমস্ত কাজ সেরে শপিং করে কিছু কেনাকাটা ছিল সেগুলো করে এবার আমরা বেরিয়ে পড়েছি। এবার যাব হচ্ছে ঘরে। ঘরে এসে সমস্ত কিছু টিপটপ করে নিয়েছি, বিছানা গোছানো হয়ে গেছে, রান্না খাওয়া হয়ে গেছে। এখন বসে বসে দেখবো একটু মুভি।
আপনারা কিছু আন্দাজ করতে পারছেন কি মুভি এটা? এটা হচ্ছে অ্যান্টম্যান। আমি ফার্স্ট টাইম দেখছি, তো খুব ভালো লাগছে। আজকে ইচ্ছা আছে দুটো মুভি দেখার, দেখা যাক কটা দেখতে পারি।
I have a lot of allergies, so you might want to think about that.
Got to get that lab back.
What?
The chamber and the suit are barely helping.
I don't look like
তো একটি মুভি দেখলাম, যেহেতু আমাদেরকে বেরোতে হবে সেহেতু এখন আর ঘড়িতেও অনেক বেজে গেছে। এদিকে আমি চা চাপিয়েছি, ওদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়েছি। চা হয়ে গেছে, আর এইদিকে তার জামা প্যান্ট তো রেডি। আজকে দুজনে ঠিক করেছি যে এক কালারই পরবো, তো আমার কালারটাও দেখিয়ে দিই, আশা করি চিনতে পারছেন শাড়ি কালারটা। দেখুন তো চিনতে পারছেন কি না, সেই দুর্গাপুজোর রাতে পরেছিলাম। তো বুকে এক বুক টেনশন নিয়ে আমরা বেরিয়েছি। তো আমাদের সাথে আরেকজন আছেন, তো আমাদের উপরে যিনি থাকেন যে দাদা বিক্রান্ত ভাইয়া আর শ্বেতাদি আর ওর দুটো পুচকু, এরকম পুচকুটাকে। এদিকে আমাদের হিয়া, কৃষু সবাই আছে। তো সবাই দেখতেই পাচ্ছেন আমাদের এটা ফুল টিম। তো ফুল টিম নিয়ে খুব মজা করেছি, ভীষণ মজা করেছি। আর এটাই হচ্ছে খুশু আর আমাদের বেবু। আর আমরা এই তিনটে হচ্ছে একবারে সেম এজ আমরা, ওই কারণে আমাদের এত মানে খুব সিমিলারিটিগুলো খুব ম্যাচ করে, আমাদের ফ্রিকোয়েন্সিগুলো খুব ম্যাচ করে। তো দেখতে দেখতে সারাদিন খুব মজা করলাম, তারও কাছে খুব সারপ্রাইজ ব্যাপারটা হলো আর কি। তো এবার বাড়ি ফেরার পালা, রাত্রি এখন বাজছে 9:30। এবার চলুন বাড়ি গিয়ে দেখাচ্ছি কে কী গিফট দিয়েছে। তো এখন ইনি ব্যস্ত হয়ে পড়েছেন গিফট ওপেন করার জন্য। তো দেখি কে কী দিয়েছে।
এটা দিয়েছে হচ্ছে বিক্রান্ত ভাইয়া আর শ্বেতাদি মিলে। দেখুন রিবকের দুটো সেট দিয়েছে। ওয়াও, পিঙ্ক কালারটা হচ্ছে আমার জন্য, মানে যেটা ওমেন হয়, আর এটা হচ্ছে মেন। একটা হচ্ছে শাওয়ার জেল আর একটা হচ্ছে স্প্রে। Thank you Vikrant ভাইয়া, শ্বেতাদি। আর এখান থেকে বেরোচ্ছে সোয়েটার দুটো। আর এখানেও আছে পারফিউম জারা, আমার বহুত দিনের শখ ছিল, তো শখটা মিটেছে। তো ওর জন্মদিনে আমার একটা উপরি পাওনা হলো, আমি আমার জ্যাকেটটা পেয়েছি।